hamham ঝর্ণা, স্থানীয়দের ভাষায় এটা চিতা ঝর্ণাও বলে। এখানে কিভাবে আসতে হবে আর এখানে আসার যে গাইডলাইন 2025 সালে এসে, আর অবশ্যই ট্রেনে আসতে গেলে কী কীভাবে আসতে হবে, কত টাকা খরচ, গাইড ফি কত, এই সম্পূর্ণটা আমাদের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরা হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন বিমানবন্দর আছি আর এখান থেকেই চলে যাব শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গল থেকে কীভাবে আমরা hamham পর্যন্ত যাব এটা সম্পূর্ণ দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আমাদের সাথেই থাকুন। বন্ধু, কেমন লাগতেছে? অনেকদিন পরে তুমি আমার সাথে tour দিতেছো।
ভালো লাগে,
আমার বন্ধু আমার সাথে যতগুলো ঝর্ণায় গেছে একটা তো পানি পায় নাই, মানে প্রত্যেকটা আমরা শুকনা মৌসুম গেছি, মানে বৃষ্টি ছিল কিন্তু আমরা পানি পাই নাই। এবার দেখা যাক আমরা পানি পাই কিনা। বন্ধু, পানি পাবো?
আশা করা যায়।
এখন রাত 3টা বাজে আর আমরা এখন এসে নামলাম। এখানে আমরা ফজর পর্যন্ত ওয়েট করবো, যেহেতু রাত এখন আমরা বেরোবো না। এখান থেকে ফজর পর্যন্ত ওয়েট করে তারপর আমরা এখান থেকে সিএনজি নিব। অবশেষে আমরা সূর্যের আলো ওঠা পর্যন্ত ওয়েট করলাম। এখন সূর্যের আলো উঠছে আর আমরা এই সিএনজিটা নিচ্ছি 1300 টাকা, যেটা আমাদেরকে hamham পর্যন্ত নিয়ে যাবে বা নিয়ে আসবে। যদি চাঁদের গাড়িতে hamham জায়গা কত টাকা পড়বে? 3000 টাকা। 3000 টাকা না? লাউয়াছড়ার রাস্তাটা পার হওয়ার পর থেকে রাস্তাটা কিন্তু ভাঙাচোরা। হ্যাঁ, hamham যাওয়ার জন্য মনে করেন শুধু যে ট্রেকিং আছে এরকম না, সিএনজিতে বসেও অনেকটা ঝাঁকি খেতে খেতে আসতেছি। তো এখন আমরা কিছুটা ব্রেক নিলাম রাস্তার মাঝখানেই। তো এখানে একটু চা খাবো এই দোকানে, কারণ আমাদের ড্রাইভার যে কাকা আছে তারও একটু মাথাটা ধরে গেছে আর আমরা সারা রাত ঘুমাই নাই, কারণ যারা ট্রেনে আসবেন তাদের জন্য খুবই কষ্টকর ট্রেকিং হবে আজকে। অবশ্যই আপনারা বাসে আসার চেষ্টা করবেন, কারণ ট্রেনে আসলে যে কি কষ্ট, রাতে ঘুম হয় না। আমরা এখন hamham 0 পয়েন্টে চলে আসছি আর এখান থেকে আমাদের ট্রেকিং করতে হবে। আর এখান থেকে গাইড বা লাঠি, এই যে পোলাপান এখানে 10 টাকা করে লাঠি বেচে, এই লাঠি নিতে হবে আর এখান থেকে গাইড নেবেন। তো আমরা গাইড নিতেছি 400 টাকা, যেটা আমাদের সিএনজি মামা ঠিক করে দিছে। তো 1000 টাকা 500 টাকা এইভাবে চাবে, আপনারা 400 দরাদরি করে নেবেন। আমরা 400 টাকার মধ্যে নিচ্ছি। আরেকটা কথা, যদি আপনারা কেউ সকালে আসেন, বেশি সকালে আসেন, অবশ্যই শ্রীমঙ্গল থেকে পানি এবং খাবার নিয়ে আসবেন। আমরা কিন্তু যখন আসছি কিছু আনি নাই, এদিকে নিব ভাবছিলাম, এখন দোকানপাট সব বন্ধ। সো আমাদের কাছে এখন পানিও নাই, কোনো খাবারও নাই। আমাদের প্রায় 6 ঘন্টার মতো ট্রেকিং করতে হবে।
এখান থেকে আপনারা কাপড় চোপড় সবাই চেঞ্জ করে যাবেন, যেখানে খাবার অর্ডার দিবেন সেখানে ব্যাগ রেখে যেতে পারেন, বা আপনারা যে গাড়ি আনবেন সেই গাড়িতে ব্যাগ রেখে যাবেন। আর ড্রেস একটাই নিয়ে যাবেন, যতটা হালকা ড্রেস আছে সেটা পরে যাবেন। আর জুতা অবশ্যই পরে যাবেন না, হয়তোবা গ্রিপার জুতা, যেমন এই যে এরকম প্লাস্টিক জুতা পরে যাবেন বা স্লিপার পরে যাবেন। আর না হয় অ্যাংলেট নিয়ে আসবেন, অ্যাংলেট নিয়ে গেলে চলতে সুবিধা হবে এখানে। কাকু নাম কি তোমার?
আমার নাম সর্জন কর্মকার।
চন্দন কর্মকার।
জি।
কতক্ষণ লাগবো কাকু আমাকে যাইতে?
2 ঘন্টা লাগবো যাইতে।
2 ঘন্টা। ঝর্ণায় কি পানি আছে এখন?
আর পাহাড়ি প্রচুর আছে।
প্রচুর। ও তাহলে কি আমরা দুপুরে এখানে চলে আসতে পারবো?
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ, আশা করা যাচ্ছে। ওকে, এখন আমরা আছি সদম কি কর্মকার কাকার সাথে। তো কাকা আমাদেরকে গাইড করতেছে। বেতগাছ কাকা, এটা টিলা কয়টা পার হইতে হবে আমাদের?
17টা।
17টা টিলা পার হয়ে যেতে হবে। আর পাহাড় কয়টা পড়বে?
ওইগুলাই।
ও ছোট ছোট টিলার এই পাহাড় হিসাব করা যায়, মানে বড় টিলা কয়টা আছে? বড় টিলা কয়টা?
7টা।
7টা না? আমাদের এখন টোটাল 17টা টিলা পার হতে হবে। তার ভিতরে সব থেকে বড় বড় টিলা আছে 7টা, তার মানে 10টা ছোট টিলা। তো 17টা টিলা আমরা এখন পার করতে হবে। পাহাড় ট্রেকিংয়ের মন মানসিকতা নিয়ে আসবেন, আর এরকম রাস্তায় হাঁটা লাগবে। পথের ভিতরে এরকম অনেক রাস্তা পড়বে, তো অবশ্যই যে লাঠিটা নিচ্ছেন এই লাঠিটাকে কাজে লাগাবেন।
মারবো না
এখন আমাদের টিলা ছোট ছোট নামতে হচ্ছে, উঠতে হচ্ছে। তো যেতে যেতে এরকম ছোট ছোট অনেক ঝিরি পাবেন। এই ছোট্ট একটা টিলা উঠতে যে অবস্থা খুব খারাপ, মানে এখন পর্যন্ত এটাই বড় টিলা ছিল। প্রায় আমরা 10 থেকে 15 মিনিট হয়েছে ট্রেকিং শুরু করছি। এমনিতেই এখন সকাল, তার উপরে যে জঙ্গল, যে নীরবতা, হাঁটতেই গাটা ছমছম করতেছে। হ্যাঁ বলেন ভাই।
আসতে এখন আমাদের সাথে। এটা অনেক কষ্টের, কিন্তু কষ্ট করতে ভালোই লাগে, সেটা যদি হয় অ্যাডভেঞ্চার।
তাহলে
আসুন আমাদের সাথে, উঠতে থাকি।
যেতে যে বাঁশের ঝাড়গুলোতে একটু খেয়াল করে যাবেন, কারণ এই গাছের সাথেই কিন্তু জোক থাকে অ্যাভেলেবেল। এই জোকগুলোর থেকে বাঁচার জন্য অবশ্যই এগুলো খেয়াল করে যাবেন। যাত্রাপথে প্রথম ছাউনি দিয়া যে রেস্টের জায়গাটা, এখানে আমরা চলে এসেছি। এখানে আপনারা এসে একটু রেস্ট নিতে পারবেন, কারণ অলরেডি 5টা পাহাড়ের মতো, না 5টা ছিল, 5টা, হ্যাঁ কয়টা ছিল কাকা? 5টা পাহাড় ছিল। এই 5টা পাহাড় পাড়ি দেওয়ার পরে এই জায়গাটা আসবেন, এখানে এসে একটু রেস্ট নেবেন।
এখন বাজে সকাল 8টা, আমরা 7টায় ট্রেকিং শুরু করছিলাম, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। আমরা পাহাড়ের অর্ধেক উঠছি, এখনও অর্ধেক বাকি আছে। আর তো জঙ্গলে যাওয়ার সময় দেখুন এই যে এরকম একটা জায়গা দেখছেন, মনে হচ্ছে না যে গাছটাকে কোনো অজগর সাপ পেঁচা রাখছে, আসলে না, এটা হলো পানিলতা গাছ, যেটা এই গাছটাকে টোটালি ঘিরে ধরছে। বাঁশঝাড়ের জন্য দেখা যাচ্ছে না পুরো গাছটা। হ্যাঁ দেখুন মনে হচ্ছে যে পুরো সাপ গাছ। হ্যাঁ এটাকে বলে পানিলতা। আর এই লতা গাছটা কাটলে শুধু পানি বেরোবে, এর জন্য এটাকে পানিলতা বলে। আর এটা 1 ঘন্টা 20 মিনিট ট্রেকিং করলে এই জিনিসটা পাবেন। গাছটা অনেক বড়। যাত্রা পথে ভাবছিলাম এটা উঠা অনেক সহজ হবে, ভাই খুব কষ্ট। আর এই 1.5 ঘন্টা পরে মুক্ত আকাশ দেখলাম এতক্ষণ পরে। এরকম বিরতিতে অল্প অল্প পানি খাবেন, গলা ভেজানোর মতো। যদি পেট ভরে পানি খান হাঁটতে অনেক কষ্ট হবে। আর এটা আমাদের সেকেন্ড রেস্ট প্লেস। এখন কয়টা বাজে? প্রায় 1.5 ঘন্টা হাঁটার পরে সেকেন্ড জায়গায় আসলাম। কাকা আর কতক্ষণ লাগবে?
আর আধা ঘন্টার মতো লাগে।
আধা ঘন্টা। এখন কি আমাদের পাহাড় উঠতে হবে না নামতে হবে শুধু?
গাড়িতে লাম্বো খালি।
এখন শুধু নামবো, এটাই সর্বোচ্চ পাহাড় না? আমরা এখানে উঠে একটু বাতাস আকাশ দুটাই পাইছি। দেখুন এখানে কি সুন্দর বাতাস বইতাছে। এই জায়গাটাই কিন্তু আপনারা লাস্ট ফোন নেটওয়ার্ক পাবেন। তো বাসা থেকে শুরু করে যেখানেই কল দেওয়া লাগবে এখানে বসে কল দিবেন, এরপরে আপনাদের কোনো ফোনে নেট পাবে না, কারণ আমরা আস্তে আস্তে এখন ইন্ডিয়ার দিকে ঢুকে যাচ্ছি। এই যে দূরে দেখা যাচ্ছে যে সাদা সাদা, ওইগুলো হলো ইন্ডিয়ার বাড়ি। মানে এই যে পাহাড়, এই পাহাড়, ওই পাহাড় ইন্ডিয়া, এই পাহাড় bangladesh। আমরা এখন bangladesh এর পাহাড়ে আছে আর ওই সাইড ইন্ডিয়া। ওই যে ক্যাম্প ট্যাম্প সব দেখা যাচ্ছে, ওই যে ওদের ফোন নেটওয়ার্ক সব দেখা যাচ্ছে। এখানে আসার পরে আমার ফোনে already India time zone auto capture করছে, যার জন্য আমি আমার ঘড়িতে আধা ঘন্টা টাইম কম দেখতেছিলাম। পরে অন্য ফোন এবং অন্য ঘড়ি দেখলাম, সেখানে দেখি যে আমরা আধা ঘন্টা আগেই আছি, কিন্তু আমার ফোনে ইন্ডিয়া টাইম জোন সেট করে নিয়েছি। এখানে আসার সাথে সাথে আপনি ফোনে নেট পাবেন না, কিন্তু ইন্ডিয়ান সিম থাকলে নেট পাবেন, কারণ এখান থেকে ইন্ডিয়ান টাওয়ার দেখা যাচ্ছে। আর দেখুন পাহাড়টা কি খাড়া নামতেছি আমরা, এখন শুধু নামবই। এখন শুধু ভাবুন যে বৃষ্টি এখনো পড়ে নাই, তাই এখন যে পিচ্ছিল রাস্তাটা, যে খাড়া রাস্তা, যদি বৃষ্টি হয় ভাই বিশ্বাস করেন এই রাস্তাটা চলতে আপনাদের খুব কষ্ট হয়ে যাবে। ইভেন এই যে অনেকেই দড়ি ব্যবহার করছে যে ধরে ধরে ওঠার জন্য টেনে। হ্যাঁ, তো এইটা কিন্তু আমি এখন পর্যন্ত সবথেকে খাড়া আর সবথেকে ভয়ানক রাস্তা দেখতেছি। শুকনা থাকলে আপনারা আরামসে যেতে পারবেন, কিন্তু যদি বৃষ্টি থাকে তাহলে এখানে খুব কষ্টকর। ভাই এই রাস্তায় আমরা এত কঠিনতম পথটা পাড়ি দেওয়ার পরেই অবশেষে ঝিরির দেখা পাইছি। হ্যাঁ, তবে ঝিরিতে এরকম বড় বড় পাথর আছে, পাথরগুলো খুব পিচ্ছিল, অবশ্যই সাবধানে যাতায়াত করবেন পাথর দিয়ে। আমি এখন এই পাহাড়ের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি উপরে দিয়ে উঠা যায় নাকি, এদিক দিয়ে উঠবো। আর এটা পুরোটা পাথর, এ রে
অমনি যেতে পারবো তো,
সাইডে সাইডে যাবো।
যার গর্ত করতে পারা যাবে।
এই যে এখানে গর্ত গর্ত আছে, উপরে অনেক বেশি পাথর, পিছলায় পরে সমান আছে। তো এখান থেকে যাবেন, এই যে গর্ত গর্ত পা দিবেন,
লাঠিতে এপার পা
আর লাঠিতে পুরোটা ভর নেবেন। উড়ে রে, আমার লাঠি পুরোটা ডুবে গেছে, এখানে পুরা পাথর। এ হে রে, যদি একটু 19-20 পা পরে পা ভেঙে যাব। এ হে রে,
এই যে ওটা সামনে চলে যায়, এটা সামনে।
হ্যাঁ
যাওয়া যাবে।
আয় আজা, তুই আয়, তো ধরি, আয় তোর ধরি।
আমার কবে তুমি তুই ক্যামেরাটা ধর।
কেমন দেখুন কিরকম পিছলা রাস্তাটা। আয়। হ্যাঁ,
ওই ঝর্ণাতে যাবেন না, ঝর্ণাটা অনেক গভীর, এই জায়গাতে গোসল করতে যায়। ওই সাঁকর দেওয়া আছে যতদূর যে কালো কালো দেখা যতদূর থেকে ওদিকে যাবেন না।
আজকে আমরাই প্রথম ঝর্ণায় আসছি, এখনো কেউ আসে নাই ঝর্ণাতে। তো দেখুন, ভাবছিলাম কালকে পানি বৃষ্টি হয়েছে, অনেক বেশি পানি থাকবে, আজকে এখনো বৃষ্টি পড়ে নাই। তো পানিটা আমার যে আকাঙ্ক্ষা ছিল বা চাহিদা ছিল সেই স্বরূপ পানি কম, পানি নাই। আমি ভাবছিলাম যে অনেক বেশি পানি পড়বে, কিন্তু আলহামদুলিল্লাহ যা পাইছি খারাপ পাই নাই।
মামা, মামা একটা কথা বলি।
যারা ভাবছেন hamham ঝর্ণায় বৃষ্টিতে আসা খুব সহজ, তাদের জন্য বলছি, এই যে রাস্তাটা দেখছেন, এরকম আরও রাস্তা বাকি আছে। আর এখন বৃষ্টি পড়তেছে, পুরো রাস্তাটা পিচ্ছিল। আমরা ঠিক 12:30টার দিকে ঝর্ণা সাবমিট করে চলে আসছিলাম, তারপরে বৃষ্টি ছিল, এর জন্য ক্যামেরা বের করতে হয় নাই। আর এখন বাজে প্রায় 1টা, এখন আমরা চলে আসছি মাধবপুর লেক।
আজকে কই হাজার 2000 মানুষ এর বেশি আজকে কই মানুষ, আজকে মানুষ না।
এরপরে মাধবপুর লেক ঘোরার পরে দেখি আমরা কোথায় কোথায় যেতে পারি, আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথেই থাকুন। আমরা মাধবপুর লেকে এসেই ঝর্ণাতে বেরোলে কিছু খাই নাই, তো এখন এখানে খাচ্ছি আগ্নি ডিম দিয়ে আর ছোলা দিয়ে আর কি। তো আগ্নি খাচ্ছি, তো এখানে এছাড়া কিছুই নাই। তো আমাদের যে কাকা ছিল, ড্রাইভার কাকা, সেও বললো যে এটা খান, এটাই বেটার হবে, তারপরে আমরা ভারী খাবার কিছু অন্য সময় খেন বিকেলবেলা।
এরপর
মাধবপুর লেকে গেটে ঢোকার সময় আপনারা যে যখন গাড়ি ঢুকাবেন তখন একটা টিকিট দেবে, ওই টিকিটটা রেখে দেবেন। তো গেটে ঢোকার সময় ওই টিকিটটা দিতে হবে। আর যারা মনে করেন ঝর্ণাতে আসার পরে শরীর ব্যথা থাকবে বা ক্লান্ত থাকবেন, তারা এইসব জায়গায় স্কিপ করতেও পারেন। আমরা অবশেষে মাধবপুর লেকে এসে পৌঁছেছি। এই যে এখানে যে সবুজ এই নীল কালারের যে শাপলা ফুলগুলো আছে, সুন্দর যেটা জিনিসটা, সেটা হলো এখানকার এই যে নীল কালারের শাপলা ফুলগুলা, এর জন্য এখানে সবাই আসে। এসে অনেক সময়, হ্যাঁ ও তো শাপলা ফুল বা পদ্ম ফুল আর কি। এদিক দিয়ে আরও বড় আছে, এখন অল্প পরিমাণে আছে, কিন্তু অন্য অন্য সময় শীতের সময় এটা পুরোটা ভরে থাকে। চাইলে সাথে এই যে চা বাগান আছে ওইখানেও ঘুরতে পারেন আপনারা। আমরা মাধবপুর লেকে বেশি সময় কাটাই নেই, কারণ আমাদের হাতে টাইম কম। তো এখন মাধবপুর চা বাগান থেকে আমরা চলে যাব নূরজাহান চা বাগানে, ওইখানে কিছু সময় কাটিয়ে তারপরে চলে যাব দার্জিলিং টিলাতে। নূরজাহান টি স্টেট যাওয়ার আগে রাবার বাগান পড়ে, তো আমরা একটু রাবার বাগানে থামলাম, এখানে একটু ঘুরে দেখি কেমন। এই যে এখানে রাবার গাছ, এই যে রাবার বেরোচ্ছে, এই যে রাবার গাছের দুধ, এই দুধ দিয়েই রাবার তৈরি করে, আর এই যেভাবে কাটে। তো এটা হলো মাধবপুর রাবার বাগান। এখান থেকে আমরা এখন হলো নূরজাহানের টি স্টেটের দিকে যাচ্ছিলাম। তো এই চা বাগানের পাশেই রাবার বাগান, তো এর জন্য এখানে একটু দেখলাম, একটু সময় কাটালাম। তো আপনারাও চাইলে সময় কাটাতে পারেন।
হ্যাঁ।
আমরা এখন হলো চলে আসছি নূরজাহান টি স্টেটে। এই যে নূরজাহান টি স্টেটে এতক্ষণ তো দেখালাম অনেকগুলো সিন। এই যে এখান থেকে ভিতরে ঢোকা যাবে। তো আমরা এখন একটু নূরজাহান টিলার যে সবচেয়ে সুন্দর জায়গা যেটা আছে ওই জায়গাতে ভিতরে ঢুকলাম। এখানে ঢোকার নিষেধ, তারপরেও আমরা এখানে আসলাম। আমাদের যেই ড্রাইভার আঙ্কেল ছিল আর কি, তো সে তার চীনা পরিচিত লোক ছিল, তো আমাদেরকে ঢুকতে দিছে। এই যে এখান থেকে যদি ওঠেন এরকম ধাপ ধাপ টাপছে। এখানে যতটুকু ভিতরে যাচ্ছি ততই মনে হচ্ছে যে একটার সাথে একটা পাহাড় মিলিত, কিন্তু এত ভিতরে যাব না, যেহেতু আমরা দার্জিলিং পাড়া যাব। আর যেহেতু আমরা হামাম থেকে আসছি, আমাদের শরীর পুরো ক্লান্ত, কি বলবো আপনাকে যে ঘুমাই পড়তেছিলাম সিএনজিতে। তো নূরজাহান টি স্টেট থেকে এখন এখান থেকে বিদায় নিচ্ছি।
আমরা দার্জিলিং টিলায় গেছিলাম, ওখানে গেট বন্ধ, ওইখান থেকে ঢুকতে দিচ্ছে না কাউকে। তো সর্বশেষ প্লেস হিসেবে এখন আমরা যাচ্ছি লাল পাহাড়। তো লাল পাহাড় শেষ করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। এখন বাজে 3:30টার মতো, আমরা অনেক টাইম আছে আমাদের হাতে, কিন্তু শরীরের অবস্থা ভালো না, যেহেতু hamham ট্র্যাক করে আসছি। তো আমরা এই লাল পাহাড় শেষ করেই গাড়ির জন্য যাব। ওই যে দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, ওইটা লাল পাহাড়। লাল পাহাড়ে যাচ্ছি, লাল পাহাড় কেমন জানি না, কিন্তু এখনকার আবহাওয়াটা অত্যন্ত জোস। লাল পাহাড় আসতে গেলে এরকম একটা ছোট্ট ঝিরি পার হতে হয়। আর লাল পাহাড়ের একবারে উপরে চলে এসেছি, এই যে ওই নিচ থেকে আমরা আসছিলাম। উপরে একটা মন্দির আছে, তো এরপরে দেখবো যে মন্দিরের ওই পাশে কি আছে, এটা আমরা দেখতে যাব। আমরা এখন লাল পাহাড়ের একবার উপরে চলে এসেছি। এটা লাল পাহাড়, এখানে একটা মন্দির আছে, একটা মন্দির লাল পাহাড়ের উপরে, আর মন্দিরের চারপাশে এরকম ভিউ আছে। তো এখান থেকে ওই সাইডে বসার জন্য একটা যাতে ছাউনি আছে, যেখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। হ্যাঁ, এখানে অনেক সুন্দর ভিউ দেখা যায়, কিন্তু আপাততর জন্য ওই সাইডটা জায়গাটা বন্ধ রাখছে। এখান দিয়ে যেতে হয়, এখান থেকে যেতে হয়, কিন্তু ওইখানকার মালিক পক্ষ হয়তোবা তাদের গেস্ট নিয়ে আসছে, এই জন্য এখন যাওয়া বন্ধ হয়েছে। বাট ওই জায়গাটা গেলে অনেক সুন্দর ভিউ পাওয়া যাবে মনে হচ্ছে। ওইখান থেকে সুন্দর করে ভিউটা দেখা যাবে, এই পাহাড়টার টপকেই সুন্দর একটা ভিউ পাবেন। তো ভালো থাকবেন সবাই। এটাই ছিল আমাদের শ্রীমঙ্গলের ট্রিপ। আর এখান থেকে আমরা বিদায় নিচ্ছি এই লাল পাহাড় থেকে। অবশ্যই লাল পাহাড়ে আসবেন। আমিও প্রথমে ভাবছিলাম যে লাল পাহাড়টা ভালো লাগবে না, সুন্দর লাগবে না। আসলে এখানে আসার পর মনটা অনেক ভালো হয়ে গেছে। শরীরটা ক্লান্ত ছিল, এই যে এরকম ভিউ দেখার পরে সত্যি মনটা ভালো হয়ে গেছে। যদি ওই পাশে যেতে পারতাম হয়তো বা আরও ভালো লাগতো, কিন্তু যেতে পারছি না। তো এখানেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।